আপনি গ্যাস বেচেছেন সরকার নির্ধারিত দামের অতিরিক্ত দামে। একই গ্যাস আপনি গতকাল বেচতেন 1250 টাকা করে, আজকে বেচতেছেন 1330 টাকা করে। পুরাতন গ্যাস তো এখনো রয়ে গেছে। তাহলে এই যে রাতের ব্যবধানে,
আমরা তো চালাইতে পারছি না। বাংলাদেশে যেভাবে অন্যায় কাজ করতেছে, আমি সেই অন্যায় কাজ করছি না।
হ্যাঁ আপনি অন্যায় করেন, রাতের ব্যবধানে বাড়াইলেন 80 টাকা, আজকে 1330, তারপরে বলেন যে আপনার অন্যায় হয়।
এখন উনরা বলে যে আপনারা বলেন যে স্যার মেমন, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, কিন্তু হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি না, তাই বলছি যে আমি যদি অবশ্যই মেমো দিচ্ছি।
মেমো না দিলে এটারও পানিশমেন্ট আছে, মেমো ভাউচার বাধ্যতামূলক। আপনি নাও দিতে পারতাম, এটা কি ধরনের কথা? আপনি একজন যদি ভালো ব্যবসায়ী হয়ে থাকেন আপনাকে অবশ্যই ভাউচার দিতে হবে।
আমার দেখেন
নবায়ন করছেন ঠিক আছে, আপনার যে মূল লাইসেন্সটা কোথায়?
ওরা মূল কাগজ দিয়ে, মূল লাইসেন্স তো ওরা নিয়ে আমাদের নবায়ন কপি দিয়ে দেয় ওরা স্যার।
আপনি যে এত বড় একজন ডিলার, একজন গ্যাসের ডিলার, আপনি কতগুলা গ্যাস মজুদ রাখতে পারবেন
জি জি, ব্যাংক চালান দেয় ওরা, এই দুই নামে ব্যাংক চালান দেয়, আর এইটা দেয় স্যার আমাকে, এই নবায়নের কাগজটা দেয়, আসলে ইয়ে দেয়, আর ট্রেড লাইসেন্স দেখে, এইসব দেখে, ট্রেড লাইসেন্স আছে আপডেট।
আপনি বুঝে বলেন।
জি
তখন তার প্রতিষ্ঠানে সে কত কেজি পর্যন্ত বা কতটা সিলিন্ডার সে মজুদ রাখতে পারবে সেটা লেখা থাকে,
হুম,
সেটা চাচ্ছি আমি।
এই যে এটা ব্যাংক জমার টাকা স্যার।
না, ওটা দেখতেছি, সমস্যা নেই।
আর ইয়ে যাবো সাদিক আমার ওয়াইফ, ওই
জেনারেল গ্যাস হাউসেরটা কই? এটা তো এই সাদিক এন্টারপ্রাইজ, এটা কোথায়?
যেমন ওই যে প্রথম যে দিলাম, এটা হাটখোলা রোড, কাশীনাথপুর, এটা ওই ওই ঠিকানাটা এই এখন তো ওইটাই করি না, আমরা এখানে করতেছি, এখানে চলে যাবো আমরা।
এটা তো কাশীনাথপুরে। তো এটারটা না তো, ওটা তো এটারটা না। আচ্ছা ভালো কথা, আপনি আপনার ঠিক আছে ছেলে, ওনারটা থাকলো, উনি আছে ঠিক আছে।
এই আমার ছেলে, প্রপার্টি আমরা ওয়াইফের নামে। জি
এটা হচ্ছে আপনার ছেলেরটা, যেটা লোকেশন দেওয়া আছে কাশীনাথপুর।
জি, কাশীনাথপুর।
আপনার এখানকারটা কোথায়?
আমার এখান থেকে তো আমারটা তো এই কাগজ স্যার রিনিউ করার পরে স্যার।
আপনারটা বলতে পারবেন না কেন? কাশীনাথপুর কোথায়?
কাশীনাথপুরে যে মেন রাস্তার সাথে এছাড়া ওই পাশে
ওই ইসাখাদারের পাশে স্যার,
ইসাখাদার,
আগে
আগে আগে।
ইসাখাদার আগে
জি
ছোট ব্রিজ,
ছোট ব্রিজ।
জি
ছোট ব্রিজ।
আচ্ছা ভালো কথা। ব্যবসা দুটো ভিন্ন, আমি ওইটা দেখতে চাই না, আমি দেখতে চেয়েছি আপনারটা, আপনার প্রতিষ্ঠানের।
জি, ওই যে আমার প্রতিষ্ঠান ওইটা ওই যে নবায়ন করছে 27 সাল বলতে স্যার আমার।
লাইসেন্সের সাথে আপনার এই যে ইয়েটা, ফায়ার এক্সটিংগুইশার,
এটা আমার, আমি জানি না স্যার, আমি কিন্তু এটা আপডেট আমি রাখি স্যার, বিশ্বাস করেন স্যার আপনি, আমি মিথ্যা তো বলছি না, খুব জরুরি স্যার।
এটা সবসময় আপডেট থাকা জরুরি। দাদা এটা আপডেট থাকা জরুরি। বাট আপনার এটা যেটা স্টিকার যেটা পেয়েছি 22 সালে, এটা 22 সাল পর্যন্ত মেয়াদ ছিল, তারপরে আর এটা কোনো স্টিকার লাগানো নাই। অর্থাৎ 22 সালের পরে আপনার এটা বোধহয় আর ঠিক করা হয় নাই। ফায়ার এক্সটিংগুইশার কয়টা আছে আপনার প্রতিষ্ঠানে?
দুইটা আছে,
দুইটা আছে। আর একটা নিয়ে আসেন তো, এটা কই? ওটা দেখাতে পারছেন না।
আর একটা আসলে গাড়িতে ওই যে
আপনি দেখাইতে পারছেন না। 3 নম্বর হচ্ছে আপনি গ্যাস বেচেছেন সরকার নির্ধারিত দামের অতিরিক্ত দামে। একই গ্যাস আপনি গতকাল বেচতেন 1250 টাকা করে, আজকে বেচতেছেন 1330 টাকা করে, একই গ্যাস। এবং আপনারা কিছু মিস ইনফরমেশন আমাকে দিয়েছেন, সেটা হচ্ছে গ্যাস আপনারা গত 1 তারিখে নিয়ে আসছেন 528টা।
হুম।
আপনারা বললেন যে গতকাল পর্যন্ত পুরাতন গ্যাস বেচছেন, আজকে থেকে নতুন গ্যাস বেচতেছেন।
এখানে স্যার একটু কথা
আজকে দিন নতুন গ্যাস বেচছি।
দাঁড়ান, হ্যাঁ নতুন গ্যাস বেচতেছেন।
এখানে একটু কথা স্যার,
দাঁড়ান,
বলেন।
এখানে তিনটে এই যে তিনটে কোম্পানির গ্যাস ইকুয়াল করেন, ইকুয়াল করার পরেই আমি আমার আজকের রেটটা ইয়ে ফিরে যাব।
আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি। আমি 3টা কোম্পানি নিয়েও কথা বলছি না, আমি কিন্তু প্রথমে বলছি যে আমি অন্তত 3টা যদি দেখতে যাই আমার এখন এখানে আরও 3-4 ঘন্টা সময় দেওয়া লাগবে। আমি একটা ধরেই আগে আপনাদের যাচাই করতেছি, একটা ধরেই যাচাই করছি। এবং সেখানে আপনারা ইনফরমেশন হচ্ছে আপনার প্রতিষ্ঠানে এখনো ওই কোম্পানির গ্যাস মজুদ আছে 700-800 পিস, আপনারাই বলেন।
মোট মিলে 700-800 আছে, রাইট?
হ্যাঁ, এখনো মজুদ আছে।
আছে।
তাহলে সে পুরাতন গ্যাস তো ফুরাইতে পারেন নাই, পুরাতন গ্যাস তো ফুরাই নাই।
না না।
আপনারা যদি বলেন যে পুরাতন গ্যাস কম দামে বেশি গতকাল পর্যন্ত, আজকে দাম বাড়াইছি, তো পুরাতন গ্যাস তো এখনো রয়ে গেছে।
হুম হুম।
তাহলে এই যে রাতের
কিন্তু আমরা তো চালাইতে পারছি না, আমার অন্য কোম্পানি কোনো গ্যাস দিচ্ছে না, রাতের ব্যবধান না।
ব্যবধানে আপনারা পার সিলিন্ডারে 80 টাকা বাড়াইছেন।
আপনি অন্য জায়গায় দেখেন, আপনি অন্য জেলাতে আপনি 1700-1800 বিক্রি করেন, আমি তো ওরকম কাজ করছি না স্যার।
আমি কোনো জেলার কথা বলতে আসি নাই, আমি মাগুরার অফিসার, আমি মাগুরার অফিসার, আপনি মাগুরার হিসাব দিবেন, কোন জেলায় কি হচ্ছে না হচ্ছে এটা আমাকে বলবেন না,
আমি তো বলছি যে আপনাকে তো আপনি মাগুরা বলছি ঠিক আছে, আমরা তো মাগুরার ছেলে। হ্যাঁ, আপনি সারা বাংলাদেশে যেভাবে, আমি তো সেরকম করতেছি না।
ঠিক আছে? বাংলাদেশে কি হচ্ছে?
বাংলাদেশে যেভাবে অন্যায় কাজ করতেছি আমি সে অন্যায় কাজ করছি না।
হ্যাঁ, আপনি অন্যায় করেন নাই।
না, আমি এটা বিশ্বাস করেন আপনি, আমার কোনো গ্যাস নেই।
আপনি কালকে 1250 টাকা করে যে বেচছেন, সে গ্যাস আজকে 1330 টাকা করলেন, তা আপনি অন্যায় করেন নাই, এটা আপনার অন্যায় হয় নাই?
ঠিক আছে, দেখেন স্যার, এখানে আমি কিছু বলবো না স্যার, আমি আর কি বলবো না স্যার। আপনি যদি মনে করেন
যদি মনে হয় যে কালকে 1250 টাকার গ্যাস আজকে রাতের ব্যবধানে বাড়াইলেন 80 টাকা, আজকে 1330, তারপরে বলেন যে আপনার অন্যায় হয়।
এখন ওনারা বলে যে ওনারা আপনারা বলেন যে স্যার মেমন, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি কিন্তু, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি না, তাই বলছি যে আমি যদি অবশ্যই মেমো দিচ্ছি।
মেমো না দিলে এটারও পানিশমেন্ট আছে, মেমো ভাউচার বাধ্যতামূলক, আপনি নাও দিতে পারতাম, এটা কি ধরনের কথা? আপনি একজন যদি ভালো ব্যবসায়ী হয়ে থাকেন আপনাকে অবশ্যই ভাউচার দিতে হবে।
আমার দেখেন।